মালদহ ও মধ্যপ্রদেশে কার্বাইড বিস্ফোরণে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে জানা গেছে, যা দেশ জুড়ে এক বড় উদ্বেগের কারণ। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়া ভিডিও দেখে প্লাস্টিকের বোতল বা পাইপে ক্যালসিয়াম কার্বাইড ও জল মিশিয়ে ঘরে ঘরে তৈরি হচ্ছে এই মৃত্যুফাঁদ, যা মুহূর্তের মধ্যে বড় দুর্ঘটনা ঘটাতে পারে। ক্যালসিয়াম কার্বাইড ও জলের বিক্রিয়ায় তৈরি অ্যাসিটিলিন গ্যাস এই বিস্ফোরণ ঘটায়, যা চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রেই দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনার কাছে বিনীত অনুরোধ, কার্বাইড বন্দুকের ব্যবহার বা বিক্রি দেখলে সঙ্গে সঙ্গে পুলিশে খবর দিন। একটি জীবন বাঁচানো আপনার দায়িত্ব। প্রশাসন এই ধরনের খেলনা তৈরি, বিক্রি এবং ব্যবহার নিষিদ্ধ করতে পদক্ষেপ নিচ্ছে। আপনার বাচ্চাদের এই ধরনের বিপজ্জনক খেলনা থেকে দূরে রাখুন। তাদের বোঝান যে এটি কোনো খেলার জিনিস নয়, এটি একটি বিপজ্জনক বিস্ফোরক। এই পোস্টটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রতিটা মানুষ এই বিপদ সম্পর্কে জানতে পারে এবং সতর্ক হতে।